এখন আসবে আলিজা নুসাইবা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছা মিলানো ভালো আছি।
দুই ছেলে মেয়ে ভালো আছে। আজকে তোমাদের কি পরীক্ষা?
ধর্ম নৈতিক শিক্ষা।
ধর্ম নৈতিক শিক্ষা পরীক্ষা। সকালবেলা খেয়ে এসেছো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি এখন তাহলে তোমাকে কিছু প্রশ্ন করি। আচ্ছা বলো তো, কোরআন বোঝা সহজ নাকি অনেক কঠিন?
সহজ।
সহজ। কে বলেছে?
আল্লাহ তাআলা।
মাশাআল্লাহ। এবার বলো তো, আমরা যে জন্মগতভাবে আল্লাহ আমাদেরকে যে জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞানের উৎসটির নাম কি?
আকল বা কমন সেন্স।
মাশাআল্লাহ, সুন্দর। কোনো মানুষ যদি সুন্নাহ না মানে তাহলে কি সে মুসলিম থাকতে পারবে?
অবশ্যই না।
অবশ্যই না। যে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী গ্রন্থ কোনটি?
আল কোরআন।
এবার তুমি আমাকে বলো তো, আমরা যে নামাজ পড়ি, কয়বার নামাজ পড়ি?
পাঁচবার।
পাঁচবার। এই যে নামাজের সুনির্দিষ্ট উদ্দেশ্য কি?
মানুষের ব্যক্তি ও সমাজ থেকে অন্যায় ও অশ্লীলতা দূর করা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছো।
আচ্ছা নুসাইবা, আমি তোমাকে কিছু কোশ্চেন করতে চাই নবী রসুল এবং কোরআন হাদিস থেকে, কেমন? আচ্ছা, তুমি আমাকে বলতে পারবে যে পরিবেশ পরিস্থিতি পরিচ্ছন্ন রাখার বিষয়ে কিভাবে আমরা শিক্ষা পাই?
সালাতের আগে উজু করা, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরা, সালাতের স্থান পবিত্র রাখা।
ইয়েস, খুবই সুন্দর কথা। আচ্ছা, তুমি কি বলতে পারবে যে আদম আলাইহিস সালামকে কি কি জিনিস থেকে, কি বস্তু থেকে সৃষ্টি করা হয়েছে?
মাটির মৌলিক উপাদান থেকে সৃষ্টি করা হয়েছে।
আমরা আমাদের কি মাটির মৌলিক উপাদান থেকে সৃষ্টি করা হয়েছে?
হ্যাঁ, কারণ আমরা মানুষ আর উনিও মানুষ।
কেন? ইয়েস, আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, তাই না? Very good. আচ্ছা, তুমি আমাকে বলবে মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, এরকম একটা হাদিস আছে, তুমি কি বলতে পারবে?
জি স্যার, আমি অবশ্যই বলতে পারবো। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, এর অর্থ সেই ব্যক্তি যে মিথ্যাবাদী হওয়ার জন্য সেটাই যথেষ্ট যে সে যা শুনে যাচাই না করে তা অন্যকে বলে।
আচ্ছা, এই হাদিসটা থেকে আমাদের কি শিক্ষা পাই তুমি একটু বলতে পারবে এক কথায়?
কোনো কিছু শুনলে তা আগেই কাউকে বলে দেওয়া উচিত না, তা আগে যাচাই বাছাই করে তারপর অন্যকে বলতে হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, ভালো হয়েছে অনেক। আচ্ছা নুসাইবা, ঠিক আছে, তুমি এখন যেতে পারো বাবা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।